কেমন আছেন সবাই? S M blog with village সবাইকে স্বাগত। তোমাদের বন্ধু আমি সুপ্রভা। তো বন্ধুরা সবাইকে জানাই গুড মর্নিং, ঠিক আছে, হ্যাপি ফ্রাইডে। আজকে তো ফ্রাইডে, হ্যাপি ফ্রাইডে। তো বলো এখন তো ঘড়িতে দশটা বাজে বন্ধুরা। তো ঠিক আছে, আমি দশটা থেকে এখন ব্লগটা শুরু করলাম। তো আমি জাস্ট উঠেছি বন্ধুরা, বললাম না কদিন ধরে আমার শরীর খারাপ বন্ধুরা, আমি এখন উঠেছি, আমার এখন কোনোই কাজ হয়নি, ঠিক আছে। দেখো মা ঘরে কাজ করছে, মাই সমস্ত করেছে। দেখো মা বাসন টাসন ধুচ্ছে, দেখো সব বাসন পড়েছে রাতের খাবার, তো মাই বাসন টাসন সবই ধুচ্ছে বন্ধুরা। আর আমি বললাম, আর সকালে তো নাকি বৃষ্টি হয়েছে, আমি ঠিক জানি না, তো আমি উঠে দেখলাম হালকা হালকা বৃষ্টি পড়ছে। তো এখন তো মোটামুটি বন্ধ হয়ে গেছে, থেমে গেছে। তো চলো তোমরা কী করছো বলো বন্ধুরা, আমার কোনো কাজ হয়নি। তারপর রান্না বান্না তো রইলো সারাদিনের, সারাদিন রান্না বান্না করবো। আর আমি যেখানটা যেটা আমি যেখানে দাঁড়িয়ে ব্লগ করছি, এটা আমার ঘরের ব্যাক সাইড, মানে ব্যাক সাইড ঠিক না, মানে সাইডে, ঠিক আছে। দাঁড়িয়ে দেখো এত সুন্দর গাছগাছালি, এত সুন্দর সব কিছু। তো এখান থেকে দাঁড়িয়ে আমি ভিডিওটা করছি। তো বলো জায়গাটা কার কেমন লাগলো, আর চলো মিলছি আবার। হ্যালো বন্ধুরা, তো দেখো এখন আমি খেতে বসেছি, মা আর আমি। কি রান্না হয়েছে, আমি রান্না করেছি বন্ধুরা, তোমাদেরকে দেখাই কি রান্না হয়েছে, ঠিক আছে। দেখো হ্যাঁ দেখো কি রান্না হয়েছে, দেখো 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 মাছের ঝোল হয়েছে, পেঁপে দিয়ে আলু দিয়ে বেগুন দিয়ে মাছের ঝোল বানিয়েছি পাতলা করে। আর এটা হচ্ছে, এটা কি বলো তো, তোমরা কি কেউ দেখে বুঝতে পারছো? এটা হচ্ছে ভোট কচু, ঠিক আছে, একটু বড় বড় মোটা মোটা হয়, এটাকে ভোট কচু বলে। এটাকে কালো জিরে রসুন দিয়ে খেতে খুব অপূর্ব, খুবই ভালো বন্ধুরা। তো রান্নাটা আমিই করেছি, মা সমস্ত কাজ করছে, তো রান্নাটা আমিই করেছি বন্ধুরা। তো চলো আমি এখন খেতে বসেছি, তোমরা কি খাওয়া দাওয়া করবে? আর যদি খাওয়া দাওয়া করতে চাও তাহলে চলে আসো, ঠিক আছে। তো চলো আমি এখন খেতে বসেছি, ঠিক আছে, লেট হয়ে গেছে অনেক। তো খাওয়া দাওয়া করি বন্ধুরা, তোমরা কি খাওয়া দাওয়া করেছো? যদি না না করে থাকো তাহলে চলে এসো মাছের ঝোল আর কচুরি দিয়ে খেতে, ঠিক আছে। চলো মিলছি আবার, মা বসে যাও, আমরা একটু লেটে খাই, মার একটু তাড়াতাড়ি খায়, সেই জন্য একটু লেট হয়ে যায় আমাদের খাওয়াটা। চলো মিলছি আবার। হ্যালো বন্ধুরা, তো আমি না একটুখানি যাবো চোদ্দো নম্বরে, জানো তো। তো কেন যাবো সেটা তোমাদের বলি। আমার না ফোনের স্ক্রিনটা কালকে পড়ে গিয়ে পুরো ফেটে গেছে, ঠিক আছে, পুরো স্ক্রিনটা পুরো একদম এমন ফেটেছে, এমনভাবে ভিডিও ভিডিও বানাতে খুবই প্রবলেম হচ্ছে, ব্লগ করতে, রিলস বানাতে, ভিডিও বানাতে ভীষণই প্রবলেম হচ্ছে, স্ক্রিনটা দেখা যাচ্ছে না কিছু ভালো। তো যাই হোক, আমি এখন যাচ্ছি চোদ্দো নম্বর, ফোনের স্ক্রিনটা চেঞ্জ করব আর মেডিসিন কিনবো, কারণ শরীরটা তো আমার খুবই খারাপ, আমি কটা মেডিসিন কিনতে হবে, ডক্টর লিখে দিয়েছে তো কিনতে হবে। তো যাচ্ছি একটু মেডিসিন কিনবো। তো দেখো রেডি হয়ে গেছি, মা তো আসছেই না, আমি একা যেতে পারবো না, মা যাবে আর ভাইয়ের বাচ্চারা বায়না করছে যাবে বলে, তো আমার পিছু ছাড়ে না, তো ও যাবে, ঠিক আছে। তো চলো বন্ধুরা, তো ঘুরে আসি মার্কেট দিয়ে, তারপরে কী কী নিয়ে আসলাম কী নিয়ে এলাম সেগুলো আবার দেখাচ্ছি, চলো। হ্যালো বন্ধু, হ্যালো ফ্রেন্ডস, গুড ইভিনিং, শুভ সন্ধ্যা বন্ধুরা। তো বলো তোমরা কী করছো, তোমাদের কি চা কফি হয়েছে বন্ধুরা? আমি তো গেছিলাম, বললাম চোদ্দো নম্বর মার্কেটে গেছিলাম, ফোনের স্ক্রিনটা মানে ভেঙে গেছিলো না, তো স্ক্রিনটা এমনভাবে ভেঙেছে, আমি তো উপরে গ্লাসটা চেঞ্জ করলাম বাট হয়নি, আমার ভেতরে স্ক্রিনটাই পুরো খারাপ হয়ে গেছে। তো এখন সারাতে অনেক টাকাই খরচা, ঠিক আছে বন্ধুরা, কী করবো ভাবতেও পারছি না, ঠিক আছে। তো এসে একটু দেখো কফি নিয়ে বসেছি, কফি খাবো। এই দেখো কফি বানিয়েছি, দেখো কফি আছে, মা আমি খাচ্ছি। আর দেখো বিস্কিট নিয়েছি, তো বেশি কিছু নিইনি, ভালো লাগছে না, ঠিক আছে বন্ধুরা। তো চলো, আমার খুব মাথা ব্যথা করছে, কফি খাওয়া হয়নি বলে। তো চলো আমি একটু খাচ্ছি, তোমরা খেয়েছো, তখন সাড়ে আটটা তো বাজে বন্ধুরা, ঠিক আছে। এখন যদি কফি খাই আর ভাত কখন খাবো, তো খাবো একটু দেরিতেই খাবো, ঠিক আছে। তো চলো তাহলে আবার মিলছে তোমাদের সাথে কালকে একটা নতুন ব্লগের সাথে মিলছে। আজকে এই অবধি, ওকে বাই বন্ধুরা, গুড নাইট বন্ধুরা, সুইট ড্রিম, লাভ you. আবার দেখা হচ্ছে কালকে নতুন ব্লগের সাথে। চলো টাটা।